নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লোকসভা ভোটের আগে বড় চমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মার্চ মাসে মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাসে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 3000 টাকা ও 3200 টাকা। তো বন্ধুরা, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় চমক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বড় ঘোষণা। এই প্রকল্পের মহিলাদের এবার থেকে দেওয়া হতে পারে মাসে 3000 টাকা এবং 3200 টাকা করে। রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বড় খুশির খবর। তো বন্ধুরা, এই টাকা কবে থেকে দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বিস্তারিতভাবে জানানো হলো। দেখুন বন্ধুরা, কিছুদিন আগে রাজ্য সরকার নতুন বাজেট পেশ করেছে, আর সেই নতুন বাজেটে রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা এবং 200 টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন। আর এই টাকা 1 এপ্রিল থেকে দেবেন মহিলাদের অ্যাকাউন্টে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য বলা হয়েছে, এবার থেকে এপ্রিল মাস থেকে তারা 500 টাকার বদলে 1000 টাকা করে পাবেন এবং তপশিলি উপজাতি, তপশিলি জাতি মহিলারা 1000 টাকার বদলে 1200 টাকা করে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা সাধারণ ঘরের মহিলারা এতদিন ধরে 500 টাকা করে পাচ্ছিলেন, এপ্রিল মাস থেকে আপনারা 1000 টাকা করে পাবেন। ও যে সমস্ত তপশিলি উপজাতি ঘরের মহিলারা 1000 টাকা করে পাচ্ছিলেন, তারা এপ্রিল মাস থেকে অ্যাকাউন্টে 1200 টাকা করে পাবেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প 2021 সালে সেপ্টেম্বর মাস থেকে চালু হওয়ার পর 2024 সালে মার্চ মাস পর্যন্ত রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলারা প্রতি মাসে 500 টাকা ও 1000 টাকা করে পেয়ে আসছেন। তবে বন্ধুরা, সামনে লোকসভা ভোট, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটের প্রচার জোর কদমে। আর এরই মাঝে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডার রাজ্যে চালু করার কথা ঘোষণা করেছেন। আর এই অন্নপূর্ণা ভাণ্ডারে তিনি রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে 2000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন।
তবে বন্ধুরা, কিছুদিন আগে আবারও ভারতীয় জনতা পার্টির অন্যতম সদস্য শুভেন্দু অধিকারী জানিয়েছেন, 2000 টাকা দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু এবার বলছি 2000 টাকা নয়, বরং মহিলাদের প্রতি মাসে 2000 টাকার পরিবর্তে 3000 টাকা দেওয়া হবে। কিন্তু এই টাকা তখনই দেওয়া হবে যখন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। অর্থাৎ বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, রাজ্যে বিজেপি ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্প চালু করা হবে। আর বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে 3000 টাকা করে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, এপ্রিল মাস থেকে কোন কোন মহিলা 3000 টাকা করে পাবে। এপ্রিল মাস থেকে বন্ধুরা অনেক মহিলা 3000 টাকা করে পাবে। তো কারা পাবে? যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিগত 2 মাসের টাকা কোনো কারণে যদি না পেয়ে থাকেন, তাহলে তারা গত 2 মাসের টাকা আর এপ্রিল মাসের টাকা, অর্থাৎ মোট 3 মাসের টাকা একসঙ্গে পাবেন বলে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই এপ্রিল মাসে এসটি মহিলাদের দেওয়া হবে 1000 টাকা প্লাস 1000 টাকা প্লাস 1200 টাকা, অর্থাৎ মোট 3200 টাকা দেওয়া হবে এসসি এসটি মহিলাদের। আর জেনারেল মহিলাদের দেওয়া হবে একসাথে 3 মাসের টাকা 500 টাকা, 500 টাকা ও 1000 টাকা, অর্থাৎ মোট 2000 টাকা। আর এই টাকা দেওয়া হবে এপ্রিল মাসের 1 তারিখ থেকে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত 2-3 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি আর বাড়তি টাকা এপ্রিল মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।